ভেবেছিলাম আর ভ্লগ ভিডিও করব না, কিন্তু কি বলতো, আমি যদি ভিডিও না করি তাহলে আমার এই টুকরো টুকরো স্মৃতিগুলো আর আমার মেমোরিতে আজ থেকে 5 কিংবা 10 বছর পরে থাকবে না। হয়তোবা আমি 10 বছর বাঁচবো কিনা জানি না, কিন্তু 2 বছর পরের কথাও তো, আগের কথাও তো আমাদের ঠিক করে মনে থাকে না, তাই না? তো আমার ভিডিওতে এখন ভিউ হচ্ছে কি না হচ্ছে বা কতটুকু কি ইনকাম করতে পারছি সেইটুকু বাদ দিয়ে ভ্লগ চ্যানেলের ভিডিওগুলো আমার স্মৃতির পাতায় আঁকড়ে রাখার জন্য আমি আজকে ভ্লগটা এডিট করতে বসেছি। ওই বাড়িতে গিয়েছিলাম, তো সেখানকারই ভ্লগ এটা। তো ভাবলাম চলো এডিটটা করি টুকটুক করে। ভ্লগ চ্যানেলের ভিডিওগুলো আমার জন্য বানাই আর ইটিং চ্যানেলের ভিডিওগুলো ইনকামের জন্য বানাই। তো ভ্লগ চ্যানেলের ভিডিও আমার যখন ইচ্ছা হবে আমি তখন শেয়ার করব। তবে বাবলু যখন আরও একটু বড় হবে তখন নিজের মতো করে আরও একটা নতুন চ্যানেল খুলে তখন আমরা দুজনে মিলে ভিডিও করব। তবে সোশ্যাল মিডিয়া থেকে আমি এত সহজে বিদায় নিচ্ছি না। আর সোশ্যাল মিডিয়াতে আমি এসেছি যখন, তো এখান থেকে তো আমি আর্ন করছি তো এখন খুবই সামান্য, সেটা না। তবে একটা টাইম আমার ইচ্ছা আছে এখানে খুব ভালো একটা জায়গা তৈরি করার। দেখি গোপাল আমার কপালে কতটুকু কি রেখেছে, আমি সেই জন্য হাল ছাড়ি না। তো ও বাড়িতে মানে গিয়ে প্রথম দিনের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই দিনেরই একটা পার্ট সন্ধ্যাবেলায় এই পার্টটার মানে অনেকটা বড়, সেই জন্য ওই ভিডিওটার সাথে অ্যাটাচ করিনি। ও ইন্ট্রো দিতে ভুলে গেছি না। হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে, Dipa's vlog and makeup এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তো দেখো, ওর জন্য এই জ্যাকেটটা অর্ডার করা হয়েছিল, কেমন হয়েছে সবাই জানিও। তবে দুঃখের কথা হচ্ছে আমি জ্যাকেটটাকে রিটার্ন করেছি। দেখো একদম ওর মাপে, হাত টাতগুলো দেখো। এবারে ও যা তাড়াতাড়ি বড় হচ্ছে, মানে লম্বা হচ্ছে, ওর আগের বছরের জিনিসগুলো এবছর অনেক ছোট। এবারে এটা খুব তাড়াতাড়ি কত দাম নিয়েছে জানো, অনেকটাই দাম। মানে ফার্স্ট ক্রাই থেকে জিনিস কেনার থেকে আমার মনে হয় না কেনা ভালো। তো যেহেতু আমার সোনার ব্যাপার, তো ওর তো সব থেকে ভালো জিনিসটাই দিতে হবে। বাবা মা সবসময়ই চেষ্টা করে বাচ্চাকে সব থেকে ভালোটা দিতে, সে বাবা মার আর্থিক অবস্থা যেরমই থাকুক। তো সেই জন্য নেওয়া হয়েছে। 700 কত টাকা দাম, কিন্তু জ্যাকেটটা দেখো পুরো ওর মাপের, সেই জন্য জ্যাকেটটা আমি রিটার্ন করেছি। করে আরও একটা অন্য অর্ডার হয়েছে, সেটা এলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা পরে সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা পরে ও যখন হাঁটছিল না, যেন একটা মনে হচ্ছিল ছোট্ট গুল্লু হাঁটছে, একটা ভল্লুক হাঁটছে, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো পরদিন সকালবেলা ওর বাবা ওকে রেডি করছে, মানে মোজাটা তো পায়ে ছিল, তো আমি বলেছিলাম জুতো পরিয়ে দাও, তো জুতো টুতো পরিয়ে দিয়ে ওকে এবার ছেড়ে দেবে আর কি বাইরে। আর তখন না ঠান্ডাটা একটু কমই ছিল, তো সকালবেলা ও যা ড্রেস পরে রাত্রে ঘুমায় তার সঙ্গে আরও কিছু অ্যাড করতে হতো, কারণ রাত্রিরে অত মোটা কিছু পরালে মানে এখন তো যা ঘাম হয়, মানে গরমকাল আর শীতকালে মায়েদের যে কোথায় ফারাক সত্যি বুঝতে পারি না। গরমকালেও ঘামের জন্য মায়েদের ঘাম মানে ঘুম হয় না, আর শীতকালেও এখন সেম, টুপি মাথায় যদি একটা পাতলা মতো কাপড় ফেলে দিই তো ঘাম হয় কিছুক্ষণ পরে, সেটা যদি খুলে দিই তো পুরো কান টান সব ঠান্ডা হয়ে যায়। মানে সিরিয়াসলি বলছি কোন দিকে যাবো বুঝতে পারি না। যাকগে চলো, ওকে পুরো রেডি করে দিয়েছে ওর বাবা, এবার ও ঘুরে বেড়াবে, ওর বাবা এবার বেরিয়ে যাবে, অফিস যাবে। আর তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখায়, কাকিমাদের গরু এগুলো। এই লাল গরুটার বাচ্চা কিন্তু এই সাদা গরুটা, হ্যাঁ। আবার এই আরও একটা বাচ্চা হয়েছে, ওটাও মেয়ে আর এটাও নাকি মেয়ে, তাই তো, যাকে মনে নেই,
মানে ওটা কি এর বাচ্চা?
ওর চোখটা পুরো আঁকা দেখ
যতদূর মনে হচ্ছে
তাহলে এর
কাজলের মতো, কিন্তু কাজল
মেয়েই বলেছিল।
দুধ হয় না এখন?
আর কি সুন্দর চুপটি করে শুয়ে আছে দেখো।
এই সবে তো এখন এক মাস হয়নি, একটু তাই এক দু মাস পর থেকে, এখন তো বাচ্চা দুধ খাবে না, ওর দুধে ভাগ বসালে হবে।
আমার না বাড়ির সামনে মানে একদম বাড়ির বাইরেটাই এরকম মানে সবুজ ধান ক্ষেত। এখন গরমের না, হ্যাঁ গরমের চাষই তো হয় এই টাইমে, সেই জন্য দেখো তলা ফেলেছে ওখানে। এই যে আমার কাকা এসেছে। আর তো কাকিমাদের বাড়িতে বা রাস্তা থেকে একটুখানি ঘুরে আমরা আবার বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো হলুদের সঙ্গে বাবলু এখন খেলা করছে। হলুদকে আমাদের ওখানটায় মানে বনবী পুজো হয়, তোমরা সবাই ভ্লগে দেখেছো, যারা ডেলি ফলো করো তারা জানবে। তো সেখান থেকে হলুদের পিসে মানে বাবলুর বাবা এই গাড়িটা ওকে কিনে দিয়েছিল। তো সেই গাড়িটা এখন এনেছে, রিমোট কন্ট্রোল গাড়ি, তো সেটা ও এখন চালাচ্ছে। এবার কালকে তো ভাই রান্না করেছিল, তোমাদেরকে বলেছিলাম যে রান্নার দায়িত্ব আমার আর নেই, ও এখন রান্না বান্না টুকটাক শিখে গেছে। কিন্তু আজকে ও যাবে মুভি দেখতে, সেই জন্য ও সমস্তটা জোগাড় করে দিয়েছে।
তোমার ঘরের বিছানাতে আছে। মামনি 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 মামনি।
আর আজকে আবার চিকেনও হবে, তার কারণ কালকে বাবা থাকবে না, তো সেই জন্য আজকে চিকেনটা আমি বানাবো। তো দেখো সকালবেলা ওদিকে বাবলুর খাবার দেখিয়ে দিলাম, আর এদিকে আমরাও খেতে বসে পড়েছি। এখানটায় ও বাড়িতে গেলে না প্রচুর শাকসবজি খাওয়া হয় জানো তো, এ বাড়িতেও খাওয়া হয় কিন্তু ও বাড়িতে বেশি খাওয়া হয়। আর মাছও খাওয়া হয়। মায়ের রান্নাটা একদম সবজি থাকে, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, আমার ফার্স্টে হিমোগ্লোবিন ছিল 12 পয়েন্ট না 13 পয়েন্ট কত ছিল। তারপর আস্তে আস্তে যখন আমি এ বাড়িতেই মানে শ্বশুর বাড়িতেই থাকতাম, আর তখন তো আমি উপরে একা মানে হাজব্যান্ডের সঙ্গে থাকতাম, তখন অতটা শাকসবজি খাওয়া হতো না। তো আস্তে আস্তে না আমার হিমোগ্লোবিন লাস্ট চেক আপের আগে আমার 11 পয়েন্ট কত হয়েছিল।
তো তারপর লাস্টের দিকে তো ও বাড়িতে থাকতাম, তো মা আমাকে এত সবজি টবজি এত কিছু খাইয়েছিল, লাস্টের দিকে না আমার হিমোগ্লোবিন হয়ে গেছিলো 14 পয়েন্ট কত। মানে আমি যখন ওটিতে যাওয়ার আগে ওরা যখন হিমোগ্লোবিন চেক করে, ওরা তো খুব খুশি হয়েছিল যে এতটা হিমোগ্লোবিন আছে, খুব ভালো আছে। তো সবুজ শাকসবজি খাওয়াটা প্রত্যেকের সত্যি খুব দরকার। আর ও বাড়িতে না রান্নার জায়গাটা সত্যি ভীষণ অপরিষ্কার, বুঝতেই পারছো। বাবা ওপরে ওঠে না, তো ভাই করে একা একা, তো সেই জন্য হচ্ছে গিয়ে ওই রকম অবস্থা। আর এখানটায় না আমি মাংসটা রান্না বসিয়েছি, আর এইবারে এখানটায় এই ধনে পাতাটা কাটছি, ধনে পাতাটা দেবো, অ্যাড করবো আজকে। ধনে পাতা এমনিতে আমি তরকারিতে দিই না খুব একটা, তো সেদিন কেন জানি না ইচ্ছা হলো যে একটুখানি ধনে পাতা দেবো। আর তরকারিটা কেমন হয়েছে বাবার মুখ থেকেই শুনবে তোমরা। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই তরকারির ফাইনাল লুকটা, এই যে এইরকম হয়েছে। আর ইটিং চ্যানেলে অলরেডি আমার এই তরকারিটার ভিডিও চলে এসেছে। আর তোমরা সবাই খুব ভালো মানে কম ভালো ভালো কমেন্ট করেছো, ভিডিওটা খুব ভালো হয়েছে এরকম বলেছো, তো আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর তোমরা সবাই এভাবে পাশে থেকো। আর ভ্লগ চ্যানেলে যারা আমার ভিডিও দেখো, ফেসবুক বলো ইউটিউব বলো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আর সবাই ভালো থেকো। আর সব থেকে বড় কথা, যার যেটা করতে ভালো লাগে সে সেটা করো। আর আমার ভিডিও করা নিয়ে যার যার অনেক অনেক প্রবলেম, তারা সবাই সেই প্রবলেমগুলো নিজের মনের মধ্যেই রাখো, দয়া করে আমার কাছে প্রকাশ করতে যেও না, কারণ আমি ভিডিও করব। তো এখানে বাবাকে আমি খেতে দিচ্ছি, বাবাকে দিচ্ছিলাম আর কি ঝোল আলু টালু একটুখানি। আর চলো বাবার মুখ থেকে একটুখানি শুনে নাও যে আসলে আমার রান্নাটা কেমন হয়েছে।
পারফেক্ট হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করো।